So hey guys, good morning, welcome to my channel Mamata blog channel থেকে তোমাকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। সো গাইস, তো এখন আমি সকাল সকাল ব্লগটা শুরু করছি, আর প্রচণ্ড রোদ দেখতে পাও। আর ব্লগটা শুরু করছি আমার বাড়ি থেকে। তো আজকে আমি এক জায়গায় যাব, তো তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করবো, কোথায় যাবো না যাবো। তো ভিডিওটাকে শুরু করো না, এই ব্লগের মধ্যে সবটাই দেখতে পাবো আমি কোথায় যাবো না যাবো। তো চলো, এখানে সেটা নষ্ট হবে না, লালগোলা স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। তো চলো
গাইস, দেখতেই পাচ্ছ এখন আমি ট্রেনে উঠে পড়েছি। আর সাইডে একটা ট্রেন আসছে, দু নম্বর প্ল্যাটফর্মে একটা ট্রেন ঢুকে গেছে দেখো। এখন আমি ট্রেনে উঠে গেছি, দশ টাকার টিকিট কেটে ট্রেনে উঠে গেছি। সো হে গাইস, দেখতে পাচ্ছ এই ট্রেনটা ছাড়বে হচ্ছে নটায়, এখনো টাইম হয়নি। ওই ট্রেন থেকে এই ট্রেন আসছে, দেখো কীভাবে সব ছেলেপুলে। সো হে গাইস, তো চলো এখন যাওয়া যাক জিয়াগঞ্জ। তো কি জিয়াগঞ্জ কী করতে যাব কি করতে যাব না সেটাই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবা। তো কেউ স্কিপ করে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখনও ট্রেন ছাড়েনি, ট্রেন ছাড়বে। আর তোমরা কে কে দশ টাকার টিকিট কেটে ট্রেনে উঠেছে সেটা আমাদেরকে কমেন্টে জানাও। আর আমি যেহেতু বহরমপুর টিকিট কেটেছি জিয়াগঞ্জের জায়গায়, আমি যখনই টিকিট কাটি বহরমপুরে টিকিট কাটি, এগুলো না উঠলে বহরমপুর অবধি দশ টাকা এই লাইনে। গাইস এখনও ট্রেন ছাড়েনি, কটা বাজলো গাইস দেখি একবার। সো গাইস এখন বাজছে আটটা বাহান্ন, আর আট মিনিট পর ট্রেনটা ছাড়বে। সো গাইস, আগে যে সিটে বসেছিলাম সেই সিটটায় প্রচুর রোদ, সেই জন্য আমি পাশের সিটে চলে এসেছি।
ওই আর ওইখানে সিটটা ছিল, ওখানে বসেছিলাম, ওখানে প্রচণ্ড রোদ, থাকা যাচ্ছে না, এই কারণে আমি
এই সাইডে চলে এসেছি। দেখো ভাই। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো ট্রেনটা ছাড়ে ছাড়া হোক, তখন দেখা হচ্ছে। আর হ্যাঁ গাইস, আমি এখান থেকে যতদূর যাবো, আমি কেমন করে যাবো, মাসির বাড়িতে কতদিন থাকবো, কীভাবে দিন কাটাবো, কোথায় কোথায় যাবো, আমাদের মাসির বাড়ি কেমন পরিবেশ, তোমাদেরকে সবই দেখাবো ভিডিওর মধ্যেই। যতটা পারবো ভিডিওর মধ্যে কভার করবো। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। সো গাইস ফাইনালি দেখতেই পাচ্ছ লালগাঁও থেকে ট্রেন ছেড়ে দিয়েছে এখন, লালগাঁও স্টেশন থেকে দেখতে পাচ্ছ। আর আমি যে বগিটায় বসে আছি সে বগিতে মাত্র চারজন, আমি আমাকে নিয়ে চারজন মাত্র, এই বগিতে কেউ নাই। এখন কৃষ্ণপুর স্টেশন ঢুকবে, স্টেশন ট্রেন ছেড়ে দিয়েছে। তো ভিডিওর মধ্যে যতটা কভার করবো। সো গাইস দেখো এখন আমি কৃষ্ণপুর স্টেশন ঢুকতে চলেছে, এখন ঢুকে যাব, চলে এসেছে, দেখতে পাচ্ছ ঢুকছে train.
This train will go up to Station Krishnapur.
কৃষ্ণপুরের সাইনবোর্ড দেখো,
Station Krishnapur.
দেখো প্রচুর পরিমাণে লোক দেখতে পাচ্ছ, সব কত প্যাসেঞ্জার
Station Krishnapur.
দেখতে পাচ্ছ, কত লোক। সো গাইস এখন আমি স্টেশনে নেমেছি, স্টেশন থেকে নেমে সাইডে চলেছি। ট্রেনে প্রচণ্ড ভিড় আর তেমন গরম কিছু দেখাতে পারিনি, আর খুব প্রচণ্ড গরম। এখন টোটো ধরবো সেই জন্য এসেছি সামনেখানে, এখানে টোটো ধরতে হবে, এদের টোটো ধরে সিবি যেতে হবে আমাকে। তো দেখা যাক টোটোওয়ালা যায় কিনা। ট্রেনে প্রচণ্ড ভিড় আর প্রচণ্ড গরম, যেমন চল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন। সিবি যাওয়া শিবির একজন যাবে, কটা ভাড়া? তিরিশ টাকা? হ্যাঁ বেশি বলছো, কুড়ি টাকা ভাই। সো গাইস এখন আমি টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি।
তো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে মাসির বাড়িতে। এখানে খুব রোদ, মানে চারি সাইডে দেখতে পাচ্ছ কতটা রোদ পড়েছে। দেখো কতটা রোদ। এখানে বাইকের শোরুম, সব দোকান। বাগডাহা চলে এসেছি, বাগডাহা থেকে আর একটু যেতে হবে শিবির। সো গাইস দেখো, সো গাইস দেখতে পাচ্ছ এটা হলো বাগডাহা। দেখতে পাচ্ছ কত ভিড় এই জায়গাটায়। সবার ভোটের কাছাকাছি চলে এসেছে, সেই জন্য সব টোটো নিয়ে বেরিয়ে গেছে ব্লাউজ করতে। দেখো এটা হলো জিয়াগঞ্জ দু নম্বর গেট। দেখো এখান থেকে আর বেশি না, একবারে কাছে। আর সো গাইস একটা কথা বলতে তোমাদেরকে ভুলে গেছি, তা হলো আমি এখানে একা এসেছি। সকালে মা গেছে আটটার ট্রেনে, এই সাতটার ট্রেনে, আর আমি যাচ্ছি নটার ট্রেনে। আমি একা যাচ্ছি, কেউ নয়, আর মা আগে চলে গেছে। সো গাইস আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, সেটা হলো আমার মাসির বাড়িতে একটা বড় অ্যাকোয়ারিয়াম আছে দেখো, আর অনেক মাছ, অক্সিজেন সব কিছু লাগানো আছে। এটা অনেক বড় একটা অ্যাকোয়ারিয়াম। অ্যাকোয়ারিয়ামের মধ্যে অ্যাকোয়ারিয়ামের মধ্যে মোটামুটি পাঁচ হাজার টাকার মাছ আছে, আর অ্যাকোয়ারিয়ামটার দাম পাঁচ হাজার টাকা। তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত বড়টা। আর নিচে পাথর, অনেকগুলো মাছ আছে দেখতে পা। সো হে গাইস, আমি মাসির বাড়ি চলে এসেছি। দেখো আমি ছাদের উপর আছে, নিচে কীর্তন হচ্ছে, সেই জন্য নিচে যেতে পারিনি। আমাদের মাসির বাড়ি, এদের মাসির বাড়ি ছাদ, দোতলা বাড়ি, আর সব কীর্তন টীর্তন হচ্ছে, সব মাইক লাগানো, সেই জন্য আমি ছাদে এসে ভিডিও করছি। নিচে প্রচুর গ্যাঞ্জাম, অনেক লোক, খাওয়া দাওয়া হচ্ছে এখন, আর কীর্তন হচ্ছে, ওই জন্য তোমাদেরকে তখন বাড়ির সামনে এটা দেখাতে পারিনি, উপর থেকে একবার দেখায় তোমাদেরকে, দেখতে পাবো না হয়তো।
সো গাইস দেখো, এখন আমি নিচে যাব, উপরে ভিডিওর কথাটা আসবে না নিচে, সেই জন্য উপরে এসেছিলাম। নিচে প্রচুর গ্যাঞ্জাম, ওই কারণে আমি যাচ্ছি না এখন। নিচে দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে এখন, নিচে খাওয়া দাওয়া করছে, আর আমি উপরে আছি দোতলায়। দোতলায় একবারে শেষ এসে প্রান্তনে ঘর সব রং করা।
তো তোমাদের সঙ্গে লাস্ট কথা হয়েছিল ছাদের উপরে, যে কথাটা বলেছিলাম মাসিদের বাড়ি এসে ওই ভিডিওটা ছাদের উপর সব দেখিয়েছিলাম, মানে বাড়িটা দেখাতে পারিনি তোমাদেরকে।
তো গাইস তোমাকে লাস্ট তোমাদেরকে কথা বলেছিলাম ছাদের উপরে আর সব কিছু দেখিয়েছিলাম। দেখতে
তাই এটা হলো সন্ধ্যেকার বিয়ে, মানে সন্ধ্যে ঘরের ভিতর আছি এখন আমি। দুপুর থেকে ঘুমিয়েছিলাম, এখন উঠলাম আমি ঘুম থেকে, এখন দেখছি খাওয়া দাওয়া সব চালু করে দিয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে যাবে, আমার খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে দিকে বেরিয়ে যাবো কিছুক্ষণ পর জিয়াগঞ্জ স্টেশন থেকে।
তো গাইস আবার আগের দিন রাত্রে বাড়ি যাওয়ার কথা ছিল, রাত্রে বাড়ি যাওয়া হয়নি, ট্রেনে বাড়িতে যেতে পারিনি। তো তোমরা ভাবছো মানে আগের দিন বলছো, মানে সে কালকে আগের দিন বাড়ি যায়নি, এটা তার পরের দিন সকালে আমি ভিডিওটা রাত্রে শেষ করতে পারিনি, সেই জন্য এখন ভিডিওটা শেষ করছি। তো আজকে ভিডিও এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।